একমাত্র আমি পারি, মানে কাস্টমার কি চায় না চায় মনটা ভরে যাচ্ছে নিজেরই। মনে করেন মুড়ির মতন এগুলো চলে যাবো, দোকানে থাকলেই সেল হয়ে যাবো। ভাইরাল ডিজাইন, ভাইরাল দেখেন ভাই নিম পাতা ডিজাইনটা, আহ কত সুন্দর মাশাআল্লাহ, সুন্দর কাপড় দেখছেন, ডিজাইন কারে কয় ফকিরের, বাজারের সেরা ডিজাইন এগুলো, বাজারের সেরা ডিজাইন। যেই কালার চান, যেই কালার চান ওই কালার দেওয়া যায়। এটা লাভজনক একটা ব্যবসা, হান্ড্রেড পার্সেন্ট। দেখছেন ভাই কত সুন্দর কালেকশন এগুলো, দেখেন ভাই কত সুন্দর দেখা যায়, কত সুন্দর দেখা যায়। এগুলো রাখলে দোকানও সেল হবেই।
তো পুরাই
একেবারে ইউনিক ডিজাইন, একেবারে ইউনিক, সবাই জানে। দেখেন কত সুন্দর কালেকশন আছে। কিনাতে যদি না না জিততে পারেন আর ব্যবসা করে জিততে পারবেন না। নাদিম ব্যান্ড চ্যানেল মানে ইনটেক ইনটেক গজ কাপড়ের কালেকশন। দেখছেন আহ বড় ফুলের ভিতরে একেবারে টকটকা ডিজাইন, দেখছেন দেখছেন নাদিম ভাই প্রত্যেক রোল থেকে বিশ বিশ করে কেটে কেটে নেয়, কি সুন্দর দেওয়া যায়। স্ক্রিনশট দিবেন, দিয়ে দিব। মাশাআল্লাহ কত সুন্দর। আমাদের পুরান কাস্টমার প্রচুর, একবার যারা নেয় বারবার বারবার নিতেছে। দেখেন মাশাআল্লাহ একদম টকটকা কালার এগুলা, কোন ইনটেক কাপড় গজ কাপড়ের ব্যবসা। এক দেখেন ঠাস ঠাস করতেছে কালার। এটি নকল হয় হইলো কমপক্ষে এক মাস পরে, ছত্রিশ ইঞ্চি বড় থাকবে ভাই। আহ সুন্দর দেখা যায় কাপড় গুলা, দেখছেন মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর কালেকশন মাশাআল্লাহ ফকিরের, মাশাআল্লাহ কত সুন্দর দেখা যায় এগুলো। ফকির মানে নতুন কিছু, এগুলো প্রচুর চাহিদা ভাই। হিজাব খিমার যেমনে মন চায় এগুলো দেখছেন ভাই নাদিম ভাই, আহ আহ একদম ফুটন্ত মাশাআল্লাহ কত সুন্দর দেখা যায়।
নতুন আসছে। আচ্ছা
দেখছেন কত সুন্দর ডিজাইন এগুলো, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ কালেকশন। প্রতি সপ্তাহে নিউ নিউ কালেকশন ভাই, দেখেন কত সুন্দর কালেকশন। আইসা আমাকে ফোন দিবেন, আমি আছি, আমার স্টাফ আছে, আপনাকে রিসিভ করবে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বাজারে যে ডিজাইনগুলো অনেক বেশি চলে, যেগুলো ব্যবসায়ীরা বারবার নিয়ে যায়, বারবার রিপিট হয় যে ডিজাইনগুলো, সেই ডিজাইনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখন বর্তমানে যে ডিজাইনগুলো নতুন আসছে, যেগুলোর চাহিদা অনেক বেশি, যেগুলো নিয়ে রেগুলার অনেক ব্যবসায়ী ভাই বোনেরা ব্যবসা করতেছে, সেই ডিজাইনগুলো আজকে আপনাদেরকে দেখাবো। দর্শক যারা সম্পূর্ণ ভিডিও দেখবেন তারাই তো প্রকৃত ব্যবসায়ী। হ্যাঁ দর্শক, আমার কাজই আপনাদেরকে রিকোয়েস্ট করা যে আপনারা যারা ব্যবসা করেন তারা যদি ব্যতিক্রমধর্মী ডিজাইনগুলো আপনি আপনার দোকানে রাখতে চান ব্যবসা করার জন্য, আপনাকে একটু ধৈর্য সহকারে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিতে হবে। তবেই কিন্তু আপনি জেনে নিতে পারবেন এখান থেকে আপনি কী ধরনের ডিজাইনগুলো নিলে লাভবান হবেন, কোন ডিজাইনগুলো এখন বর্তমান বাজারে অনেক বেশি চলতেছে। বর্তমান বাজারে ভেরিয়েশন রকমের যে ডিজাইন আছে, যে কালারগুলো ব্যবসায়ীরা বেশি চায়, সেই কালারগুলো আজকে দেখানোর চেষ্টা করানো হবে। যারা দেখবেন তারাই নিতে পারবেন বেস্ট ডিজাইনগুলো। আমার কাজে আপনাদেরকে শুধুমাত্র পাইকারি ইনটেক গজ কাপড়ের সন্ধান দেয়া। এই চ্যানেলে ইনটেক কাপড় ব্যতীত অন্য কোনো কাপড়ের ভিডিও শেয়ার করা হয় না, সেটা আপনারা সকলে অবহিত আছেন। হ্যাঁ দর্শক, যারাই দেখবেন তারাই জানতে পারবেন এখন এই ডিজাইনগুলো কতটা চলতেছে এবং আপনি কতটা কমে পাচ্ছেন, আপনি আসলে এখান থেকে নিলে কতটা লাভবান হবেন সেটা সম্পূর্ণ না দেখলে জানার সুযোগ নেই। এখানকার কালেকশনগুলো নিয়ে আপনি কতটা উপকৃত হচ্ছেন সেটা আপনি অবশ্যই কমেন্টে জানাবেন, তবেই আমি আমি জানতে পারবো যে আসলে এই ইনটেক কাপড় নিয়ে ব্যবসা করে আপনারা কতটা সন্তুষ্টি লাভ করতেছেন। কেননা আমার কাজই শুধুমাত্র আপনাদেরকে বাজারের সেরা ডিজাইনগুলো আসা মাত্রই আপডেট দেওয়া। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি এখন শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। ভাই যান একটা জিনিস দেখে আপনারা দেখেন, ফকিরের এত সুন্দর কাপড় দেখছেন, ডিজাইন কারে কয় ফকিরের।
কি নিয়ে আসছেন আপনি? হ্যাঁ,
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এত সুন্দর কাপড় আপনার সব নিউ কালেকশন আলহামদুলিল্লাহ। দেন ফকিরের এত সুন্দর কালেকশন ভাই, এদিকে আসেন দেখেন, এ সব নিউ কালেকশন ভাই, সব নিউ কালেকশন এটা দেখছেন, সব নিউ কালেকশন এগুলা, এগুলা সম্পূর্ণ ফকিরের।
আচ্ছা,
আর রিজনেবল রিজনেবল প্রাইসে দেওয়ার কারণে কাস্টমারে হাবড়ি হাবড়ি পড়ছে একবারে।
তাই নাকি?
এগুলা দেখেন একেবারে কম রেটের মধ্যে পাইতেছেন এগুলা, সবচেয়ে ভালো কোয়ালিটি কাপড়, শুধুমাত্র ছাপ্পান্ন টাকা কথা পাইতেছেন এগুলো। দেন কত সুন্দর কালেকশন এগুলা।
আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবেন?
আর ফকির আছে শুধুমাত্র পঁয়ষট্টি টাকা গজ। ফকিরের দাও তো, এটা দাও, লাল করে দাও, দাও। দেন কালার ভাই, ভাই ফকির মানে প্রতি সপ্তাহে নতুন কিছু, দেখছেন ফকির মানে প্রতি সপ্তাহে নতুন কিছু ভাই।
তাই
দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কালার। একমাত্র এই কোম্পানিটাই পারে আপনাদের ব্যবসাটাকে পরিপূর্ণভাবে মানে একটা সতেজ করার জন্য। দেখেন ভাই কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, দেখছেন। আর আমার দোকানটা ভুলতা গাউছিয়া, ভুলতা গাউছিয়া পুলিশ ফাঁড়ির পিছনের দোকান, উনচল্লিশ চল্লিশ একচল্লিশ নাম্বার দোকান। ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। যেই ও নিতে চান বাসায় নিবেন, দরজায় বসে থাকবেন, রাইডারে মাল দিব, দেখবেন, চেক করবেন, তারপর টাকা দিবেন। দেখেন ভাই কত সুন্দর কালেকশন মাশাআল্লাহ।
নেক্সট। আচ্ছা
দেখেন প্রতি দশ হাজার এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, যেখান থেকে কোন বাংলাদেশে ওই জায়গায় আমরা মাল আমরা পাঠিয়ে দিব। দেখেন কত সুন্দর কালেকশন মাশাআল্লাহ ফকিরের, দেখছেন কত সুন্দর কালেকশন। আর কাপড় হলো বাষট্টি চৌষট্টি সুতা। দেখেন কত সুন্দর কালেকশন, আগে থেকে রেডি করে রাখো। দেখেন ভাই, দেখেন কত সুন্দর কালেকশন। নাদিম ভাই ফকির মানে প্রতি সপ্তাহে নতুন কিছু, বুঝছেন? আপনারা কাপড় নেন বিদায় আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আমরা প্রতি সপ্তাহে আপনাকে আপনার আপডেট দিতে পারি।
আচ্ছা,
দেখেন কত সুন্দর মাশাআল্লাহ কালেকশন, শুধুমাত্র পঁয়ষট্টি টাকা গজ।
না নিলে ব্যবসা করা সম্ভব না এগুলো। হ্যাঁ,
এগুলো থাকলে ভাই ব্যবসা খারাপ হয়ে যাবে গা, বুঝছেন? দেখেন শুধুমাত্র পঁয়ষট্টি টাকা গজ এগুলো পাইতেছেন, কত সুন্দর কালেকশন মাশাআল্লাহ।
ও
এগুলা নিয়ে ব্যবসা রানিং করে নিজেও ঠিক দিনে কম দামে কাপড় নিয়ে ঠিক আছে, কাস্টমার ঠকায়েন না। দেখছেন কত সুন্দর কালেকশন মাশাআল্লাহ।
আচ্ছা, যারা আসতে চায় কিভাবে আসবে?
দেখেন
দোকানের নাম?
ভুলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া পুলিশ ফাঁড়ির পিছনের দোকান, উনচল্লিশ চল্লিশ একচল্লিশ নাম্বার দোকান। আইসে আমাকে ফোন দিবেন, আমি আছি, আমার স্টাফ আছে, আপনাকে রিসিভ করবে। আর ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।
আচ্ছা
হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ইমুতো ইমুতো যোগাযোগ করতে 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 পারেন। একেবারে হোম ডেলিভারি, বাসায় নিয়ে দিয়ে আসবো, দেখবেন, চেক করবেন, তারপরে তারপর টাকা দিবেন। প্রতি দশ হাজার এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হোম ডেলিভারি হলে তাদের কাছে দিবেন।
আচ্ছা, আর এগুলো ব্যবসায়ীরা নেওয়া সফল হচ্ছে বেশি।
দেখেন কত সুন্দর কালেকশন
হ্যাঁ,
ভাই। যদি আমাদের কাছ থেকে মাল নিত, আমরা প্রতি সপ্তাহে মালগুলো খাইতাম, প্রতি সপ্তাহে সেল, প্রতি সপ্তাহে নিউ নিউ কালেকশন ভাই। দেখেন কত সুন্দর কালেকশন এগুলা, ছোট ছোট ফুলের ভিতরে আছে ফকিরের। এগুলা মানে কি বলবো, মানে এগুলা কাস্টমার এত জনপ্রিয়, এত এত জনপ্রিয়, না বিক্রি করলে আমরা বুঝতাম না।
দেখছেন কত সুন্দর ডিজাইন এগুলো মাশাআল্লাহ। শুধুমাত্র পঁয়ষট্টি টাকা গজ হইতেছে। দেখেন ভাই, বাটিকের ভিতরে জিনিসটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
অনেক চাহিদা,
এগুলো প্রচুর চাহিদা ভাই, এগুলো এগুলো প্রচুর চাহিদা
যারা আপনার কাছে আসতেছে তারা এগুলো নিচ্ছে। হ্যাঁ,
অবশ্যই ভাই। দেখেন ভালো জিনিসের মর্যাদা সবসময় আছে, ভালো জিনিসের সম্মান সবসময় আছে ভাই। দেখেন কত সুন্দর কালেকশন এগুলো মাশাআল্লাহ। শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, পাঠায় দিব। দেখেন ভাই এই যে গোলাপি কালারটা, লাল গোলাপি, দেখেন কত সুন্দর। দেখছেন ভাই মাশাআল্লাহ কত সুন্দর দেখা যায়। আহ এগুলো নারী হয়ে জন্মগ্রহণ করলে পছন্দ হবে করা লাগবে।
আচ্ছা,
দেখছেন কত সুন্দর কালেকশন এগুলা। দেখেন লাল কালারটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। নাদিম ভাই দেখছেন কি জিনিস, আহ একদম ফুটন্ত। ভাই নেভি কালারটা ভাই দেখেন কত সুন্দর কালেকশন মাশাআল্লাহ। ছোট ছোট ফুলের ভিতরে হিজাব খিমার যেমনে মন চায়, যেই কোয়ালিটি জামা কাপড় মন চায় ওই কোয়ালিটি জামা কাপড় বানাতে পারেন, কোনো প্রকার সমস্যা নাই।
এটা কি নতুন আসছে? আচ্ছা
দেখেন স্টেপের ভিতরে কাপড়টা দেখেন খয়েরি কালার মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন এগুলো। দেখছেন ভাই নাদিম ভাই, আহ একদম ফুটন্ত কালার, টকটকা কালার।
আচ্ছা,
এই যে বল প্রিন্ট, এটাকে বলে চন্ডি বল প্রিন্ট। দেখেন দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন এগুলা। আহ মনটা জুড়ে যায় কাপড়টা দেখলে।
তাই,
প্রত্যেকটা কালার একেবারে টকটকা কালার। দেখেন গোলাপ গোলাপি কালার, এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। দেখেন ভাই আহ একেবারে মানে এগুলো কি বলবো, ফকির মানে নতুন কিছু, সোজা কথা যেটা, ফকির মানে নতুন কিছু।
আচ্ছা
আপনি নিয়ে যান, আপনার দশ গজ দশ গজ করে একশো গজ একশো গজ মিলে নেন, আমরা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ করে ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা, ওফ, এটা তো আমার কাছে একটু পুরাই
নিচে একশো গজ, মানে একেবারে ইউনিক ডিজাইন, একেবারে ইউনিক ডিজাইন, গোল্ডেন কালার।
আচ্ছা
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। দেখেন ভাই এদের লাভ, লাভের তো কোনো জবাবই নেই। এটা হলো সবুজ কালার, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দেখা যায় এগুলো।
আচ্ছা,
রেড কালার দেখেন, সম্পূর্ণ সেটিং সেটিং কালার পাইবেন এগুলো। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। দেখেন ভাই আহ কত সুন্দর দেখা যায় কাপড়।
হুম,
দেখছেন ফকির মানে এমন একটা কোম্পানি, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি থাকবে এবং পাক্কা ছত্রিশ ইঞ্চি বড় থাকবে ভাই, বুঝছেন বুঝছেন কাপড়ের। দেখেন কত সুন্দর কালেকশন গুলো। দেখেন জলপাই কালারটা মাশাআল্লাহ কত সুন্দর দেখা যায় এগুলা। এগুলো দোকানে রাখলে একটা ইজি সেল হয়ে যাইব, বুঝছেন।
তাই
পঁয়ষট্টি টাকা কিনে নব্বই টাকা নব্বই টাকা সেল করে কোনো প্রকার ব্যাপারই না।
ব্যাপার না।
যারা ফকির নিয়ে ইয়া করে ব্যবসা করে তারা নব্বই টাকা নিতে ব্যস্ত না ভাই। দেখেন কত সুন্দর কালেকশন মাশাআল্লাহ, আহ একেবারে ফুটন ফুটন্ত ডিজাইন।
আচ্ছা,
দেখেন ভাই, আহ কত সুন্দর দেখা যায়। শুধুমাত্র পঁয়ষট্টি টাকা গজে এত সুন্দর সুন্দর কাপড় আপনারা পাইতে আসছেন।
এই যে আপনি বলতেছেন সুন্দর সুন্দর কাপড়, সুন্দর সুন্দর কাপড়গুলা সিলেক্ট করতে হলে ভিডিওটা তো পুরাটা দেখতে হবে নাকি?
পুরোটা দেখতে হইব ভাই, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে আপনি কিছু না কিছু শিখতেই পারবেন, বুঝছেন? আমরা তো অনেক কথা ভিডিওর মধ্যে বলে থাকি, সেখান থেকে আপনি শিক্ষা গ্রহণ করতে পারেন যারা নতুন অবস্থায় আছেন, বুঝছেন?
আচ্ছা,
দেখেন কত সুন্দর কালেকশন গুলো দেখছেন, আহ মনটা ভরে দিয়েছে নিজেরই। আর এতে কাপড়ের ওয়েট বাষট্টি চৌষট্টি সুতা, এগুলা মানে এগুলা সুতা নিয়ে কাপড় নিয়ে কোনো কথা নাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট। দেখছেন ভাই কত সুন্দর কালেকশন এগুলা।
আচ্ছা,
আদিম ভাই দেখেন খয়রি কালারটা একেবারে উড়া দুরা, দেখছেন?
তাই? আচ্ছা,
সান্ডা ডিজাইন, সান্ডা
কি ডিজাইন? সান্ডা।
ভাইরাল ডিজাইন, ভাইরাল।
আচ্ছা
দেখেন ভাই খয়রি কালারটা দেখেন কত সুন্দর দেখা যায় এগুলো, আহ মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন এগুলা।
আচ্ছা,
এগুলা মানে সামনে ঈদ তো, এগুলা মনে করেন মুড়ির মতন এগুলো চলে যাবো, দোকানে থাকলেই সেল হয়ে যাবো।
তাই?
আর যারা নাকি মনে করেন ব্যবসাটা স্থায়ী করতে চান, অবশ্যই অবশ্যই ভালো জিনিস নিবেন, ভালো জিনিস বিক্রি করবেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আমার ব্যবসাটা স্থায়ী স্থায়ী হয়ে যাইব গা। কম দামের জিনিস নিবেন, ব্যবসা স্থায়ী স্থায়ী হবে না ভাই। দেখেন কত সুন্দর ডিজাইন এগুলা মাশাআল্লাহ। ওটা রোল দাও, ওটা রোল দেখেন ভাই, এটা বল প্রিন্টটা দেখেন কত সুন্দর, আহ একেবারে কি বলবো এগুলো নিখুঁত ডিজাইন,
হুম,
সম্পূর্ণ ষাট গজের রুল, একেবারে ভরপুর কালেকশন আছে।
বাজার সেরা ডিজাইন নাকি এগুলো?
বাজারের সেরা ডিজাইন এগুলো, বাজারের সেরা ডিজাইন ভাই। ভাই দেখেন ষাট গজের রুল দেওয়ার পর রুল থেকে আপনি দশ গজ গজ করে কেটে নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। দেখেন গোল্ডেন কালারটা, আহ মাশাআল্লাহ অনেক সুন্দর এগুলা, অনেক সুন্দর। দেখেন নাদিম ভাই কি বলবো, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, ফকিরের মানে জবাব নাই। ফকির মানে প্রতি সপ্তাহে নতুন কিছু, দেখছেন সুন্দর, এক ছোট ছোট ফুলের ভিতরে হিজাব খিমার যা মন চাই তাই বানাতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই।
আচ্ছা
আর যারা নাকি সরাসরি আসতে চান, ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া পুলিশ ফাঁড়ির পিছনে দোকান, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমি আছি, স্টাফ আছে, আপনার সহযোগিতা করবেন ইনশাল্লাহ দোকানে আসা আসার জন্য। দেখেন ভাই নিম পাতা ডিজাইনটা, আহ কত সুন্দর দেখা যায়,
আচ্ছা, হুম,
দেখছেন ভাই, আহ গোলাপ, গোলাপের ডিজাইন একবারে টকটকা কালার এগুলা ফুটে আছে।
ও এটা কি একদম ফুটে আছে? হ্যাঁ,
মানে মানে এই এই মানে ফকিরের ডিজাইন গুলা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এটি নকল হয় হইলো কমপক্ষে এক মাস পরে ফকিরের ডিজাইন শেষ হইব, তারপর নকল হইব। আর ফকিরের ডিজাইন মাস্টার আছে কমপক্ষে সাতজন, আর ডিজাইন মাস্টার আছে সাতজন, কোন না কোন সময় কোন সপ্তাহ বার হইব।
তাই?
দেখেন কত সুন্দর বাটিক,
আচ্ছা,
দেখেন একেবারে ফুটন্ত ডিজাইন এগুলো, দেখছেন খয়েরি কালার, এক দেখেন ঠাস ঠাস করতেছে কালার।
ভাই এটা কি নিয়ে আসছেন আপনি বলেন তো?
যারা কাউকে ঠকাইতে চান না, নির্বিঘ্নে ব্যবসা করতে চান, ঠিক আছে, নিজেও ঠকবে না, কাস্টমার ঠকাবে না, তারা ফকির নিয়ে ব্যবসা করেন। দেখেন কত সুন্দর কালেকশন। আমাদের প্রতি সপ্তাহে সম্পূর্ণ ইনটেক, আমাদের কোনো পুরান কোনো লট নাই, সব ইনটেক।
তাই?
আমাদের সম্পূর্ণ ইনটেক কাপড় গজ কাপড়ের ব্যবসা, কোনো লট কাপড়ের ব্যবসা করি না, সব সেটিং সেটিং কাপড় পাইবেন।
আচ্ছা,
দেখেন ভাই একেবারে টকটকা কালার, দেখছেন মাশাআল্লাহ।
এমন অনেক ব্যবসায়ী আছে কি যে এখন ইনটেক কাপড় নিয়ে ব্যবসা করে রেগুলার হচ্ছে?
ভাই আমাদের কাছ থেকে আমার হাত দিয়ে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ বহুত ব্যবসায়ী আছে, আমাদের পুরান কাস্টমার প্রচুর, রিপ্লে কাস্টমার আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ প্রচুর কালেকশন আর প্রচুর কাস্টমার আমাদের রিপ্লের। একবার যারা নেয় বারবার বারবার নিতে আসে। সেদিন আমরা মানে একটা ইয়ার অস্ট্রেলিয়ার একজন সিটিজেন দিয়েছিলাম না, আমাদেরকে কাছ থেকে একজন অস্ট্রেলিয়ার সিটিজেন নিয়ে নিয়েছিল, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ ভালো ভালো সেল। ওনাই নিয়ে এগুলা নাইট নাইট ড্রেস হিসেবে বিক্রি করে, বুঝছেন? দেখেন কত মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন এগুলা, দেখেন মাশাআল্লাহ বাটিকের ভিতরে। দেন সাদা হাজার হিজাব খিমার বানাইতে চান নিয়ে নেন, কত সুন্দর কালেকশন এগুলা, দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন। দেখেন ভাই এ একবারে টকটকা কালার, গোলাপি কালার।
একটু স্কিপ করলে মনে হয় একটা ডিজাইন মিস হয়ে যাবে নাকি?
অবশ্যই অবশ্যই, কারণ দশ সেকেন্ড পাঁচ সেকেন্ড লাগে এক একটা ডিজাইন দেখা, যদি স্কিপ করেন তাহলে পনেরো সেকেন্ড যায়। দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ।
আচ্ছা,
দেখেন ভাই আহ প্রত্যেকটা কালার ফকির ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সেই ডিজাইন গুলো দেখা যাচ্ছে, কোনো ভিডিওতে পাইবেন না, বুঝছেন?
তাই?
একেবারে সব নিউ কালেকশন।
আচ্ছা,
এখন ভিডিওটা দূর দূর দেখে দেখ দেখতে হইব। দেখেন ভাই মাশাআল্লাহ কত সুন্দর। এসে দেওয়া লাগিয়ে দাও, দাও ভাই, কমের ভিতরে ভালো জিনিস, বুঝছেন? আমাদের রাস্তাগুলো দেখেন, আমি দেখাইতেছি, এই এটার সামনে টান দাও, দাও। দেখেন ভাই কত সুন্দর কালেকশন এগুলা। যারা মনে হয় কমের ভিতরে ভালো জিনিস চান, দেখেন এগুলো নিতে পারেন শুধুমাত্র ছাপ্পান্ন টাকা গজ, শুধুমাত্র ছাপ্পান্ন টাকা গজ। ভাই দেন কাপড় কি, কাপড়ের চেহারা কি, ছোট পিন বড় পিন যা আসান সব দেওয়া যাইব, সব আছে।
তাই?
দেখেন দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর, শুধুমাত্র ছাপ্পান্ন টাকা। দেখেন কালেকশন কি ভাই, শুধুমাত্র ছাপ্পান্ন টাকা। দেখছেন একেবারে টকটকা ডিজাইন ভাই, ইনটেক ডিজাইন সব, শুধুমাত্র ছাপ্পান্ন টাকা পাইতেছে মাশাআল্লাহ।
হুম,
দেখছেন ভাই নাদিম ভাই কত সুন্দর ডিজাইন, এটা সব নিউ ডিজাইন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার নিশ্চয়ই যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিবেন, দিয়ে দিব, কোনো প্রকার সমস্যা নেই। আর প্রতি দশ হাজার এক হাজার টাকা অ্যাডভান্স করা লাগবে।
আপনার দশ গজ কেটে কেটে নিতে পারবেন, সমস্যা নেই, দেওয়া যাইব। দশ গজ, বিশ গজ, তিরিশ গজ, বিশ গজের নিচে নেয় না, খুচরা কাস্টমার খুব কম।
আচ্ছা,
যারা পাইকারি ব্যবসা করে তারাই আমাদের কাছে কাপড় নেয়, প্রত্যেক রোল থেকে বিশ গজ বিশ গজ করে কেটে কেটে নেয়। দেখেন ভাই কত সুন্দর কালেকশন, দেখছেন? ছোট ছোট ফুলের ভিতরে হিজাব, খিমার, যত ডিজাইন চায়, যত কালেকশন আছে সব দেওয়া যাবে, কোনো প্রকার সমস্যা নেই।
হুম, মানে ডিজাইন নতুন নিয়ে আসছেন আজকে বেশি।
দেখেন ভাই মাশাআল্লাহ, আহ একদম টকটকা কালার এগুলা। দেখছেন ভাই ছোট ছোট ফুলের ভিতরে, আহ কত সুন্দর ডিজাইন। দেখেন কত সুন্দর একটা কালেকশন। আর যারা যারা ইনটেক গজ কাপড় ব্যবসা করতে চান, নাদিম ব্র্যান্ড চ্যানেল মানে ইনটেক ইনটেক গজ কাপড়ের কালেকশন। দেখছেন, ইনটেক কাপড়ের নিয়ে ব্যবসা করতে চান, ইনটেক থ্রি পিস, ইনটেক গজ কাপড়, তারা অবশ্যই অবশ্যই নাদিম ব্র্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সবসময় আপনাদের পাশে থাকবো। দেখেন একটা বিশ্বস্ত একটা চ্যানেল, যার নাম হলো না না gs nadeem চ্যানেল। দেখেন কত সুন্দর কালেকশন এগুলা মাশাআল্লাহ। দেখছেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ স্ক্রিনশট গুলো পাঠিয়ে দিবেন, দিয়ে দিবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ কালেকশন এগুলো। যদি ঈদের বাজার ধরতে চান, ঈদের কিছু টাকা প্রফিট করতে চান, লাভ করতে চান, অবশ্যই অবশ্যই এগুলো এগুলা নিয়ে নিবেন। শুধুমাত্র ছাপ্পান্ন টাকা কথা বলে, শুধুমাত্র ছাপ্পান্ন টাকা। অন্য অন্য সব অন্য সব রাখবো আটান্ন ষাট, আমাদের কাছে শুধুমাত্র ছাপ্পান্ন টাকা। কিনাতে যদি না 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 জিততে পারেন আর ব্যবসা করে জিততে পারবেন না, বুঝছেন?
আচ্ছা,
কিনাতে জিততে হইব আগে। দেখেন ভাই কত সুন্দর কালেকশন এগুলো মাশাআল্লাহ। শুধুমাত্র ছাপ্পান্ন টাকা কথা হইতেছে। মোটামুটি উঠলে দাও, এই যে দেখেন মাশাআল্লাহ একবার ফুটন্ত ডিজাইন।
উফ, আজকে মনে হইতাছে আগের চাইতে আরো বেশি নতুন ডিজাইন নিয়ে আসছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, প্রতি সপ্তাহে নিউ নিউ ডিজাইন প্রতি সপ্তাহে। দেখেন ভাই কত সুন্দর মাশাআল্লাহ। কাপড় কাপড় একবারে বাহার। এখন যদি কাপড় না থাকে কবে পাইবেন? সিজন চলতেছে এখন, সামনে ঈদ আবার। দেখছেন ভাই কত সরি কালার কত সুন্দর, ছোট ফুল বড় ফুল যে দিকে চান ওই দিকে দেওয়া যাবে, কোনো প্রকার সমস্যা নেই।
আচ্ছা
আর ভিডিও স্ক্রিন নাম্বার তো ওই নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, দিয়ে দিব। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এই যে ব্ল্যাক মামাটা দেখেন, আহ একদম ফুটন্ত ডিজাইন, ফুটন্ত কালার।
আচ্ছা,
ইয়া জলপাই কালারটা দেখেন ভাই নাদিম ভাই কত সুন্দর দেখা যায় এগুলা। সকল বর্ষা ব্র্যান্ড।
কত ডিজাইন আপনার কাছে? ডিজাইনের কি শেষ নাই?
ডিজাইনের অভাব নাই ভাই, ডিজাইন অভাব নাই। আমরা তো আমরা পাইকারি দোকান ভিডিও খুচরা দোকানে না, বুঝছেন? খুচরা দোকানে কটা থাকে সম্পূর্ণ পাইকারি, আমরা সব হোলসেল, মাদার হোলসেল, আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে ওরা হোলসেলার দেয়, বুঝছেন? দেখেন ভাই নাদিম ভাই দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
ঠিক আছে, ভিডিও স্ক্রিন নাম্বার নামে যোগাযোগ করবেন। প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন আছে, সব দেখানো সম্ভব না। আড়াই হাত লো, আড়াই হাত করে দেখাই, নিউ কালেকশন আছে আড়াই হাত, বেক্সি কোয়ালিটি সেগুলো দেখাই। দেখেন ভাই, দেখেন এই যে কাপড় কি ছোট পিনগুলো লও তো দেখাই, দাও ছোট পিন দাও, এগুলো প্রচুর চাহিদা ভাই, দাও দাও দেখেন না ছোট পিন দেখেন, এগুলো প্রচুর চাহিদা।
অনেক চাহিদা নাকি এগুলো?
ছোট পিন যে যত নিতে চায় দেওয়া যাবে, কোনো প্রকার সমস্যা নেই, যে যত নিতে চায় দেওয়া যাইব। ছোট পিনগুলো দাও, দেখেন অনেকে ছোট পিন নিয়ে কত হিজাব কিমা লিমা যা আছে যত কিছু বানাতে চান, বুরকা মুরকা যত যত বানাতে চান সব সব ছোট পিন দেখেন, সব ছোট পিন এগুলো দেখেন, ঠিক আছে, সব ছোট পিন। একমাত্র আমি ফাদি মানে কাস্টমার কি চায় না চায় এগুলা চাইতে দাও, দাও এইটাও দাও, এটাও দাও, দাও। দেখেন কত সুন্দর কালেকশন এগুলো মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর কালেকশন, বাজারের সবচেয়ে হিট কালেকশন এগুলা, সবচেয়ে হিট।
এগুলো বাজারের কি?
দেখেন না দিবি আমি একটা জিনিস দেখাই, দেখেন কাপড় কি দেখছেন, এই ধরো খুলে ধরো, দেখেন ভাই কত সুন্দর। আহ এটাতে খুব সুন্দর কোনো ডিজাইন আছে দেখেন তো, একেবারে টকটকা ডিজাইন। এটা এটা খুলে দাও, দেখেন নাদিম ভাই ধরো খুলে দাও, দেখছেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। আহ এগুলা রাখলে দোকানও সিল হবেই, এগুলা ছাড়া দোকানদারি করতে পারতেন না, দেখছেন এগুলা ছাড়া দোকানদারি করতে পারতেন না।
আচ্ছা,
দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। আমি একটা একটা দেখাইতেছি দেখেন, খুললে না দেখলে স্ক্রিনশট দিতে পারতো না। দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন এগুলা, এগুলো দোকানে রাখতেই হবে, দোকানে রাখলে সেল হবে। শুধুমাত্র পঁচাত্তর টাকা গজ, আশি টাকা গজের কাপড় শুধুমাত্র পঁচাত্তর টাকা, খুচরা বেচে একশো বিশ, শুধুমাত্র আড়াই বড় পঁচাত্তর টাকা হইতাছে। এত সুন্দর ডিজাইন একমাত্র আমার দোকানে পাইবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, দেখছেন ছোট প্রিন্টে প্রচুর চাহিদা, বুঝছেন? এখন ছোট প্রিন্ট আমরা কালেকশন রাখছি অনেক, খুলে দুই স্টিকার দিয়ে প্রচুর চাহিদা।
অনেক চাহিদা এগুলো। হ্যাঁ,
দেখেন ভাই কত সুন্দর কালেকশন এগুলো, স্ক্রিনশট দিবেন দিয়ে দিব, স্টিকার খোলো। দেখেন ভাই মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন এগুলো, দেখছেন শুধুমাত্র পঁচাত্তর টাকা গজ, শুধুমাত্র পঁচাত্তর টাকা গজ। দেখছেন ভাই আহ কি সুন্দর দেওয়া যায়,
হুম,
দেখেন ইনশাআল্লাহ চলবে এগুলো।
চলবে এগুলো। হ্যাঁ,
এগুলো হিট কালেকশন না ভাই, এগুলো সব হিট কালেকশন, সব হিট কালেকশন এগুলো। দেখেন ভাই কত সুন্দর দেখা যায়। দেখেন এই নাকফুল ডিজাইনটা দেখেন ভাই, দেখেন ভাই আহ দেখছেন না দিন ভাই কি জিনিস এগুলা, আহ পুরা গরম গরম।
দেখেন নাদিম ভাই, যখন লোকটা লও লো লো দেখছেন নাদিম ভাই, একেবারে টকটকা কালার, এগুলো মানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, নিবেন আর বেচবেন।
হুম,
এটা ডিজিটাল প্রিন্টটা দেখেন, দেখেন বড় ফুলের ভিতরে, ছোট ফুল দেখেন, বড় ফুল দেখেন, দেখেন ভাই কত সুন্দর দেখাও মাশাআল্লাহ। দেখেন এ ঠাস ঠাস করতেছে কালার, ছোট ফুল একেবারে সফট, একেবারে সফট, আশি আশি সুতার কাপড় না, দেখছেন?
এটা মনে হয় একবার সফট,
আহ বড় ফুলের ভিতরে একেবারে টকটকা কালার। এটা বাটিকটা দেখেন কত সুন্দর, না বহু ডিজাইন, আমাদের ডিজাইনের শেষ নাই, আপনার শুধু স্ক্রিনশট দিবেন দিয়ে দিব।
বহুত ডিজাইন দেখানো হয়েছে আজকে।
অনেক ডিজাইন আছে, সব দেখানো সম্ভব না ভাই, বুঝছেন? প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন দেখছেন ইনশাল্লাহ।
সর্বনিম্ন একশো গজ নিতে হবে। হ্যাঁ,
নিচে একশো গজ, দশ গজ করে কাইটে কাইটে নিতে পারবেন, বুঝছেন? আপনাদের হোলসেল দাম ভাই, আমরা সম্পূর্ণ মাদার মাদার হোলসেলের দাম।
নেক্সট নেক্সট।
ডিজাইন কি কাপড়ের, কাপড়ের জগৎ সবচেয়ে বেস্ট কোয়ালিটি কাপড়ের লিগা বেক্সি, এদের বেক্সি কোয়ালিটি কাপড় দেন। বাটিক, অনেকে বাটিক চায়, মানে বাটিক কালেকশন আছে, এগুলো নিয়ে অনায়াসে মুছেন একশো বিশ টাকা পঁচাত্তর টাকা গজ কিনা, প্রতি গজে পঞ্চাশ টাকা করে পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ টাকা লাভ, বুঝছেন?
হুম,
দেখেন এটা লাভজনক একটা ব্যবসা বেক্সি। দেখেন ভাই কত সুন্দর কালেকশন এগুলো। ওই এই এটা তো অ্যাশ কালারটা দাও, অ্যাশ কালারটা দাও, ব্ল্যাকটা দাও। দেখেন ভাই, আহ মাশাআল্লাহ, ছোট হলে তো কত সুন্দর দেখা যায়। ঠিক আছে, ভিডিও বেশি লম্বা করলাম না, ওই ঘর আসেন বয়েল প্রবলেম করার সময় কথা বলি তাহলে হবে। নাজিম ভাই এগুলো বয়েল প্রবলেম, আমি কোনো সময় নিয়ে বাড়াবাড়ি করি না, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড় দেখেন, মানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়, মানে কোনো কোনো সাবধান থাকবো। আমি বলছি উনষাট টাকা গজ পবলিন, আটান্ন টাকা গজ হলো বয়েল, বয়েল তারপর সাতান্ন টাকা গজ, আটান্ন টাকা পবলিন, হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি থাকবে। সর্দা মুগদা যেই কালার বলেন ওই কালার জন্য সামর্থ্য আছে আমাদের, কোনো প্রকার সমস্যা নেই, বুঝছেন?
আচ্ছা,
বয়েল হলো আপনার হলো সাতান্ন, পবলিন আটান্ন, বয়েল সাতান্ন, পবলিন আটান্ন, যেই কালার চান যেই কালার চান ওই কালার দেওয়া যায়, কোনো প্রকার সমস্যা নেই। সর্দা মুগদা খালি কালার বলবেন পাঠায় দিব, কোনো প্রকার সমস্যা নেই, যেই কালার চান সব কালার আছে আমাদের, সব কালার, কালারের বাহার।
সব ধরনের কালার আছে। হ্যাঁ? আচ্ছা,
আর আমাদের আসলে নকশিকাতার কাপড়, নকশিকাতা কাপড়ের পার্সেল দেখছেন, এই একটা পার্সেল হোম ডেলিভারি হইব, বাসায় যাইব, দরজা খুলবেন, দেখবেন, চেক করবেন, টাকা দিবেন, একটা টাকা অ্যাডভান্স লাগবে না। নকশিকাতা কাপড় থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা, আড়াই হাত বহর, বয়েল কাপড়ের, লম্বা থাকবে বাইশ হাত, বুঝছেন? প্রত্যেকটা কালার আসেন, এগুলো খুলে দেখেন কিছুই নেই, সবাই জানে। দেখেন কত সুন্দর কালেকশন আছে, কালার আছে, ফোরদা মুগদা যেই কালার বলবেন ওই কালারটা ইনশাল্লাহ দিয়ে দিব, শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ। দুই হাত বহরের নকশিকাতা কাপড় শুধুমাত্র চারশো পঞ্চাশ। ফোরদা মুগদা যেই কালার বলবেন ওই কালারটা ইনশাল্লাহ ইনশাল্লাহ দিয়ে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।